আর আসবে না আপনার বিদ্যুৎ বিল। সরকারি চাকরি না করলেই দিতে হবে না আপনাকে আর বিদ্যুতের বিল। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। আপনার পরিবারের কোনো সদস্যই যদি সরকারি চাকরি না করে থাকেন তবেই কিন্তু আপনি পাবেন এই পরিষেবা। ভোটের মাঝেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ধামাকা ঘোষণা গোটা দেশবাসীর জন্য। এবার দেশের সাধারণ মানুষ একদম বিনামূল্যে ব্যবহার করতে পারবেন বিদ্যুৎ। এমনই এক নতুন প্রকল্প, নতুন যোজনা চালু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো কি এই যোজনা, কিভাবে আপনি এই সুবিধা পাবেন, আবেদন কি করে করবেন, ডকুমেন্টস কী কী লাগবে, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আপনাদের এলাকায় এই মুহূর্তে বিদ্যুতের বিল কত টাকা ইউনিট হিসেবে পড়ছেন অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে আর আসবে না বিদ্যুৎ বিল, সরকারি চাকুরি না করলে এবার সহজে পেয়ে যাবেন এই সুবিধা। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, সৌরশক্তি এবং পরিবারের উন্নয়নের কথা মাথায় রেখে এবার বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্প চালু করছে কেন্দ্র। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে পিএম সূর্যঘর। বাড়ির ছাদে সোলার প্যানেল বসিয়ে ব্যাপক সুবিধা পাবেন দেশের প্রত্যেক পরিবার। এই প্রকল্পে পঁচাত্তর হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ করছে কেন্দ্রীয় সরকার। বিদ্যুৎ বিল নিয়ে সমস্যায় পড়া ব্যক্তিদের জন্য এই প্রকল্প খুবই উপযুক্ত। এই প্রকল্পের আওতায় দেশ জুড়ে এক কোটি মানুষ বিনামূল্যে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পাবেন। বছরে আঠেরো হাজার কোটি টাকা পর্যন্ত সাশ্রয় হবে প্রায় এক কোটি পরিবারের। বাকি বিদ্যুৎ বিক্রি করে আয় করতে পারবেন তারা। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনায় ভর্তুকি দেবে কেন্দ্র সরকার। এক কিলোওয়াট সোলার সিস্টেমে তিরিশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি পাওয়া যাবে। দুই কিলোওয়াট সিস্টেমে ষাট হাজার টাকা এবং তিন কিলোওয়াটের ক্ষেত্রে আটাত্তর হাজার টাকা ভর্তুকি দেওয়া হবে। তিন কিলোওয়াট প্ল্যান্ট স্থাপন করার জন্য এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবে। আটাত্তর হাজার টাকা সরকার থেকে দিলেও বাকি টাকার জন্য ব্যাংক থেকে আপনি লোন নিতে পারবেন। S B I, Central Bank of India, Punjab National Bank, Canara Bank প্রধানমন্ত্রী সূর্যঘর বিদ্যুৎ প্রকল্পের জন্য লোন দিচ্ছে। প্রধানমন্ত্রী সূর্যঘর বিদ্যুৎ প্রকল্পের জন্য আপনি কিভাবে আবেদন করতে পারবেন? এই স্কিমে আবেদন করতে গেলে ভারতীয় নাগরিক হওয়া বাঞ্ছনীয়। গ্রাহকের পরিবারের কোনো সদস্যই যদি সরকারি চাকরি না করেন তবেই পাবেন এই পরিষেবা। আবেদনকারীর পরিবারের বার্ষিক দেড় লাখ টাকার কম হতে হবে। এই স্কিমের জন্য সব সম্প্রদায়ের মানুষ আবেদন করতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকা বাধ্যতামূলক। প্রয়োজনীয় নথিপত্র হিসেবে নথিপত্র হিসেবে আধার কার্ড, ঠিকানার প্রমাণপত্র, রেশন কার্ড, বিদ্যুৎ bill, income certificate, bank account number, mobile number, passport সাইজের ছবি প্রয়োজন। প্রথমে এই প্রকল্পে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইটের হোম পেজে অ্যাপ্লাই ফর রুফটপ সোলারের লিঙ্কে ক্লিক করতে হবে। তারপর একটি নতুন পেজ খুলে যাবে আপনার সামনে। সেখানে নিজের রাজ্যের নাম, জেলার নাম দিতে হবে। তারপর বিদ্যুৎ বিতরণ কোম্পানির নাম এবং গ্রাহকের অ্যাকাউন্ট নম্বর লিখতে হবে। সমস্ত তথ্য দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করলেই আপনার সামনে রেজিস্ট্রেশন ফর্ম আসবে। ওই রেজিস্ট্রেশন ফর্মে থাকা সমস্ত প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। সেখানে চাওয়া সমস্ত নথি আপলোড করতে হবে। তারপর সাবমিট অপশানে ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এইভাবেই সূর্যঘর যোজনার আওতায় অনলাইনে আবেদন করতে পারবেন। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে ঘোষণা করা নতুন সূর্যোদয় যোজনার মাধ্যমে প্রথমে দেশের এক কোটি মানুষের বাড়ির ছাদে সোলার প্যানেল বসানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। প্রথম এক কোটি মানুষ এই যোজনার সুবিধা পাবেন। আস্তে আস্তে এই প্রকল্প সারা দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই যোজনার ফলে দেশবাসীর বিদ্যুতের বিল একদম ফ্রি হয়ে যাবে। আপনি পুরোপুরি বিদ্যুতের বিল না দিয়েই সৌর প্যানেলের মাধ্যমেই বাড়ির বিভিন্ন ইলেকট্রিক জিনিস ব্যবহার করতে পারবেন। এক কথায় সূর্যের আলোর মাধ্যমে আপনি বিদ্যুৎ উৎপন্ন করে নিজেই নিজের বাড়িতে বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। এমনই এক দারুণ উদ্যোগ নিতে চলেছেন প্রধানমন্ত্রী দেশের সমস্ত জনগণের জন্য। তো ফ্রেন্ডস, কেন্দ্র সরকারের তরফ থেকে এই উদ্যোগে আপনি কতটা খুশি হয়েছেন অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনিও যদি এই যোজনাতে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমরা নতুন আরও একটি ভিডিওর মাধ্যমে এই প্রকল্পে আবেদন করার বিস্তারিত পদ্ধতি স্টেপ বাই স্টেপ ভিডিও আকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.